আরেকটা অর্ডার আপডেট নিয়ে আসলাম, যেটা এক ভাই অর্ডার করেছেন আমার কাছ থেকে এই দুইটা প্রোডাক্ট। এটা হলো বুশম্যান আট ইঞ্চি, এটার দাম সতেরোশো টাকা, আট ইঞ্চি বুশম্যানের স্পিকার। এটার যদি ম্যাগনেটটা দেখেন, এই যে অনেক বড় একটা ম্যাগনেট, এখানে এইট ওমসে এটা কাজ করে, এইট ওমস একশো ওয়াট, এখানে পাঁচশো ওয়াট লেখা, ফোর ওমস এইট ওমস মানে ইন্ডিকেট করা আছে এইট ওমসের। আর এটা পাঁচশো ওয়াটের স্পিকার একটা, মানে পাঁচশো ওয়াট লেখা কিন্তু পাঁচশো ওয়াট নাই, এটাতে একশো ওয়াট, মানে রিয়েল একশো ওয়াট স্পিকার এইট ওমসের। আর এটা আপনারা সাবউফার হিসেবে ইউজ করতে পারবেন বেজের জন্য। তো এই যে স্পিকারটা, এটা সতেরোশো টাকা করে আমরা বিক্রি করি, দেখতে অনেক সুন্দর, এটা অরিজিনাল বুশম্যান স্পিকার। এমনকি এটা হলো চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। অনেকে ভাই বিক্রি করে যেটা এলইডি লাইটের পাওয়ার সাপ্লাই, যেটা অনেক কম দামে বিক্রি হয়, সেটাতে এমপ্লিফায়ার ইউজ করলে এমপ্লিফায়ারে ভালো সাউন্ড আউটপুট পাওয়া যায় না। এটা চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার অরিজিনাল এমপ্লিফায়ারের এস এমপিএস, যেটা রিয়েল আউটপুট দিবে দশ এম্পিয়ার। তো এই দুইটা প্রোডাক্ট ভাই অর্ডার করছেন, তাকে পাঠিয়ে দেবো। তো এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, এখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।